আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে, সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ স্টপ স্টপ। আমি ঠিক আছে স্টপিং বলে, আমি বলবো okay, you don't want to listen, চললাম। আমি বয়কট করে চলে এসেছি। তার কারণ হচ্ছে তুমি বাংলার বঞ্চনার কথা শুনতে চাও না।
নীতি আয়োগের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট করেছেন। বৈঠক থেকে বেরিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তিনি জানিয়েছেন, বক্তব্য রাখার সময় পাঁচ মিনিটের মধ্যে মাইক বন্ধ করে দিয়েছে, তাই বাধ্য হয়েছেন তিনি ওয়াকআউট করতে। কিন্তু ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন থেকে যায়। তৃণমূলের এমপি সাগরিকা ঘোষের হাজব্যান্ড মানে স্বামী রাজদীপ সরদেশাই গতকাল জানিয়েছিলেন মমতা ব্যানার্জি ওয়াকআউট করতে পারেন। শুধুমাত্র কি ওয়াকআউট করার জন্যই দিল্লি গিয়েছিলেন? তাহলে গল্পের স্ক্রিপ্ট কি পূর্বেই লেখা হয়েছিল, যার নাট্যরূপ দেওয়ার জন্যই তিনি দিল্লি গিয়েছিলেন? শুনে নিন রাজদীপ সরদেশাই কি বলেছিলেন।
देश जो है फेडरल देश है। आ, कल नीति आयोग की मीटिंग होने वाली है। Opposition chief ministers are not going. मुझे लगता है केवल ममता बनर्जी और शायद हेमंत सोरेन जाएंगे, और वो भी ऐसी चर्चा है कि वो अपनी बात रखकर वॉकआउट भी कर सकते हैं, अपनी बात रखकर वॉकआउट भी कर सकते हैं। This is dangerous, not good for democracy. हम चाहते हैं, हमें चाहना चाहिए कि नीति आयोग हो, प्लानिंग कमीशन पहले थी, सब मुख्यमंत्री एक साथ बैठे।
বাংলাকে তো তারপরে আমি সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের ব্যাপারে বলে আমি এটাও বলেছি যে আপনারা তো শুধু নির্দেশ দেন আর ছবি লাগান, কাজ তো করতে হয় রাজ্যগুলোকে। অথবা একটা কোভিড কে সামলালো রাজ্য, আপনারা নির্দেশ দিয়ে খালাস, আর ফিল্ডের কাজটা করতে হয় রাজ্যকে। আজকে যেখানেই যেই ঘটনা ঘটুক না কেন, যে কোনো সাবজেক্টে সবটাই সামলাতে হয় রাজ্যকে। তো রাজ্যগুলোকে যদি আপনারা পঙ্গু করে দেন, তাহলে কেন্দ্রটাও তো পঙ্গু আগামী দিন হয়ে যাবে। এই সিরিয়াসনেসটা বোঝা উচিত বলে আমি বাংলার বঞ্চনার কথা বলেছি যে আমাদের এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পেন্ডিং আছে এবং এই বছর এই টাকাটা আরো বাড়বে। এবছরটা ক্যালকুলেশন করা হয়নি, ফুড সাবসিডি বন্ধ, একশো দিনের কাজের টাকা বন্ধ, কাজও বন্ধ, গ্রামীণ আবাস যোজনার কাজ বন্ধ, রোডের কাজ বন্ধ। আপনারা তো দেখলেন ইলেকশনের সময় যেভাবে পাবলিসিটি করেছে, তিন কোটি বাড়ি করে দেবো, চার কোটি বাড়ি করে দেবো, আমি এত করেছি, সব মিথ্যে কথা। প্রাইম মিনিস্টার নিজের স্পিচেও এই কথাগুলো বলেছেন, উনি নাকি চার কোটি লোককে বাড়ি করে দিয়েছেন। আসলে ওনার স্বাধীনতার সময় থেকে ধরছে, তখন যে ওনারা ছিলেন অন্য দল ছিল সেটা ভুলে গেছে। যত যার বাড়িতে বাথরুম আছে সব উনি করে দিয়েছে, যত রাস্তা স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে হয়েছে সবই ওনারা করে দিয়েছেন। গেরুয়া করা ছাড়া তো ওরা কিছু করেনি।
সুতরাং এইসবগুলো বলছিলাম, দেখলাম বারবার বেল বাজাচ্ছে, রাজনাথ সিং প্রিসাইড করছিল, পাশে প্রাইম মিনিস্টার এক পাশে, আর এক পাশে হোম মিনিস্টার ছিল, নিশ্চয়ই বলে দিয়েছে। আমার আগে চন্দ্রবাবু নাইডু বলেছে কুড়ি মিনিট, আসামের চিফ মিনিস্টার, অরুণাচলের চিফ মিনিস্টার, ছত্তিশগড়ের চিফ মিনিস্টার, গোয়ার চিফ মিনিস্টার, যদিও রাজ্যগুলো খুবই ছোট ছোট, তাও আমি মনে করি না ছোট বড় কোনো ফারাক থাকা উচিত সম্মানের দিক থেকে। তাও তারা কিন্তু কেউ পনেরো মিনিট বলেছে, কেউ ষোলো মিনিট বলেছে, কেউ সাত সতেরো মিনিট বলেছে, কেউ কুড়ি মিনিট বলেছে। আর আমারটা যেই পাঁচ মিনিটে পড়তে যাবে সঙ্গে সঙ্গে বেল টিপে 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 স্টপ স্টপ স্টপ। আমি ঠিক আছে স্টপিং বলে, আমি বলবো okay, you don't want to listen, চললাম। আমি বয়কট করে চলে এসেছি।